প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের এখানে নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসছে তোফাজ্জল ভাই। তো কালেকশনগুলো দেখানোর আগে আমি তোফাজ্জল ভাইয়ের সাথে একটু জেনে নেব যে তোফাজ্জল ভাইয়ের অ্যাড্রেসটা কোথায়। তোফাজ্জল ভাই, আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
তোফাজ্জল ভাই, আপনার অ্যাড্রেসটা বলবেন ছাগলগুলো দেখানোর আগে।
জি, অ্যাড্রেস হচ্ছে আপনার নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া।
শাঁখারিপাড়া। তোফাজ্জল ভাই, আজকে যে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল, এখানে কি কি জাতের ছাগল আছে? মানে খাসি, পাঠি, পাঠা তিনটাই পাবে?
তিনটেই পাবে।
আচ্ছা, যেটা দেখাবেন সেটা সামনে নিয়ে চলে আসেন। হ্যাঁ ভাই। তোফাজ্জল ভাই, এই যে কয়টা ছাগল নিয়ে আসছেন?
যে বলেন। আজকে মোট 10টার বিনোদন হবে আর কি।
আচ্ছা, টোটালি 10টা দেখতে পারবে।
জি, তিনটে, এই তিনটে নিয়ে একটা প্যাকেজ দিব আর কি।
হাতে নিয়ে আসছেন 1, 2, 3টা। আচ্ছা আচ্ছা, তিনটা নিয়ে একটা প্যাকেজ।
জি,
আচ্ছা, এটার মধ্যে পাঠা কোনটা ভাই?
এই যে এটা,
এটা পাঠা, দেখলে বোঝা যাচ্ছে। আর এই দুইটা পাঠি না? আচ্ছা, পাঠি না।
এই দুটো মেয়ে ছাগল।
বন্ধুরা একটু মুখ চোখ খেয়াল করেন, হ্যাঁ। দেখি দেখি বাবা, এই শর্ট পাঞ্চ একবারে, মানে একদমই ছোট, মানে শর্ট পাঞ্চ যেটা বলা হয়, পাঞ্চ যেটা বলা হয়, দেখেন মুখের নিচে পাটি টাটি দেওয়া আছে। এটা পাঠি না, মানে তোতাপুরি হাই কোয়ালিটি বলা যায় কিন্তু এটা।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই পাঠাটা একটু সামনে নিয়ে আসেন, আর একটু আগায় নিয়ে আসেন সামনে। এই যে বন্ধুরা একটু সুন্দর করে দেখে নেন, হ্যাঁ, খেয়াল করে নেন পাঠাটা। আর এই তিনটা পাটি দেখি, পিছনেটা একটু আগায় নিয়ে আসেন। আচ্ছা, এই যে তিনটা দেখাই দিলাম ভাই, এই তিনটা হচ্ছে একটা প্যাকেজ না নতুন খামারিদের জন্য?
খুব ভালো কোয়ালিটির ছাগল আর কি, যিনি নেবেন খুব ভালো কোয়ালিটির ছাগল দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবে।
আচ্ছা, এই তিনটার এটার বয়স কত?
এটা হচ্ছে 3 মাস প্লাস,
আর এই দুইটার
এটা হচ্ছে আর 3 মাস।
3 মাস।
জি, এই দুটোর বয়সে 3 মাস।
আর এটা হচ্ছে মানে 3 মাস, 3.5 মাস, আর এটা হচ্ছে 3 মাসের মতো আর কি, 2, 4, 5 দিন কম আর বেশি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এই তিনটার একত্রে দাম চাচ্ছেন কেমন?
একত্রে দাম চাইতেছি হচ্ছে 37,000।
37,000 টাকা।
জি,
দামাদামি কিছু করা যাবে ভাই?
সম্মান রাখার চেষ্টা করব।
মানে সীমিত কিছু দামাদামি করা যাবে, ফোন দিলে আর কি সম্মান রাখবেন।
জি,
ঠিক আছে তোফাজ্জল ভাই, তাহলে আর পরবর্তীতে যেটা আছে ওটা নিয়ে আসেন। তোফাজ্জল ভাই, এই যে আরেকটা চলে আসলো, কি এটা ভাই?
যে বলেন। এটা হচ্ছে খাসি,
খাসি না? কি জাতে আছে ভাই এটা?
এটা হচ্ছে যমুনাপাড়ি তোতার কস,
যমুনাপাড়ি তোতার ক্রস। বন্ধুরা একটু চোখ মুখ হাত পা সুন্দর করে খেয়াল করে নেবেন, হ্যাঁ। এই যে বাচ্চাটা দেখেন, লেজ কত সুন্দর মোটা, হ্যাঁ, হাত পা সুন্দর, কোয়ালিটি ভালো। ভাই একটু ঘোরান তো দেখি ওই পাশে।
same to same colour.
Same to same না?
জি, বিশাল বড় খাসি হবে আর কি।
খুব সুন্দর কালার। এটা কি খাসির বাচ্চা না?
জি,
আচ্ছা, বয়স কতদিন ভাই এটার?
এটার বয়স ওই 3 মাস।
3 মাস। দামাদামি করা যাবে ভাই?
হ্যাঁ, যাবে।
দামাদামি করার অপশন আছে। ঠিক আছে ভাই, তাহলে আরেকটা নিয়ে আসেন। তোফাজ্জল ভাই, এই যে ছাগল যেটা দেখলাম, হ্যাঁ, এটা বয়স কতদিন বললেন এবং দাম কত?
যে বলেন। 3 মাস, 3 মাস।
দাম কত?
দাম হচ্ছে 10,500।
10,500 না? দামাদামি করা যাবে?
সম্মান রাখার চেষ্টা করব সীমিতর মধ্যে দাম চাইছি।
মানে ফোন দিলে আর কি সম্মান রাখবেন। ঠিক আছে ভাই, তাহলে আরেকটা নিয়ে আসেন। তোফাজ্জল ভাই, এই যে আরেকটা চলে আসলো, কি এটা ভাই?
হ্যাঁ ভাই, এটা খুব কোয়ালিটি ভালো, খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা দেখাতেছি। এটা হচ্ছে মেয়ে ছাগল,
মেয়ে ছাগল না ভাই? কি জাতে আছে এটা?
এটা হচ্ছে রাজস্থানী তোতা।
রাজস্থানি তোতা না? বন্ধুরা একটু চোখ মুখ, হ্যাঁ চোখ মুখ নাক কান সুন্দর করে খেয়াল করেন।
এই যে পাঁচটা দেখেন, পাঁচটা দেখেন, সুন্দর,
আমি একটু সুন্দর করে দেখাই দিই গলকম্ব যেটা আছে, হ্যাঁ যেটা বলা হয়। দেখি বাবা দেখাও, এই যে মুখের ইয়াটা, যেটা দড়িটা একটু লুজ দেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ সুন্দর, হ্যাঁ শর্ট ফেস, একদম মাথা থেকে ইয়া পর্যন্ত সুন্দর করে ইয়াটা আছে। আর এই যে পাগুলো দেখেন সুন্দর মোটা মোটা, আর লেজটা দেখেন মোটা, মানে একটা ভালো ছাগলের যে গুণগুলো দরকার সম্পূর্ণ এটার মধ্যে আছে।
সেম টু সেম কালার,
হ্যাঁ দুই পাশে একই কালার। ভাই এটার বয়স কতদিন এবং দাম কত চাচ্ছেন?
4 মাস প্লাস।
4 মাস প্লাস না?
জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে 16,000।
16,000 টাকা চাচ্ছেন। দামাদামি করা যাবে ভাই?
মানে কিছুটা সম্মান রাখার চেষ্টা করব।
আচ্ছা, ফোন দিলে সীমিত কিছু দামাদামি করা যাবে। ফোন দিন, ফোন দিয়ে
খুব ভালো কোয়ালিটির ছাগল।
সম্মান আপনাদের রাখবে, মানে দামাদামি করলে না করবে না, সম্মান রাখবে। ঠিক আছে তোফাজ্জল ভাই, পরবর্তীতে একটা নিয়ে আসেন। তোফাজ্জল ভাই, এই যে আরেকটা চলে আসলো, মোটা তাজা একবারে ছাগল।
হ্যাঁ ভাইয়া বলেন।
হ্যাঁ বন্ধুরা একটু সুন্দর করে মুখ চোখ খেয়াল করেন। হ্যাঁ এই দেখেন, দেখাই দিলাম সুন্দর করে। একটু কানটা দেখে, এই যে কান ওঠায়, এই দড়িটা একটু লুজ দেন ভাই। এই যে গলকম্বল দেখেন, হ্যাঁ সাইওয়াল গরু, হ্যাঁ এটা আস্ত একটা সাইওয়াল গরুর মতো কোয়ালিটি। ভাই এটার বয়স কতদিন?
এটা 4 মাস প্লাস।
4 মাস প্লাস না?
জি, এটা যমুনাপাড়ি তোতার কস,
আচ্ছা, কি জাতে আছে ভাই এটা? যমুনাপানি তোতার ক্রস না? কিসের বাচ্চা এটা?
এটা খাসির বাচ্চা,
খাসির বাচ্চা। ভাই এটাকে যদি কেউ 1 থেকে 1.5 বছর পালে কত বড় বানাইতে পারবে সে যদি খাওয়ায়?
মোটামুটি 90 থেকে 100 কেজি তৈরি করতে পারবে।
যদি খাওয়ায় আর কি, খাওয়াইতে হবে।
হ্যাঁ, খাওয়াতে হবে,
বন্ধুরা আপনারা যে শুনেন যে 80 কেজি, 90 কেজি, 100 কেজি হয়, 120 কেজি হয়, আসলে হয় যদি খাওয়াইতে পারেন।
খাওয়াতে পারলে আরও বেশি কিছু আশা করা যায়।
হ্যাঁ আপনি নিয়ে যাবেন কিনে, খাওয়াবেন না, শুধু গলায় দড়িতে বাইন্ধে থুবেন আর আশা করবেন 100 120 কেজি হবে, এটা কিন্তু সম্ভব না।
না না, এটা সম্ভব না।
হ্যাঁ আপনার খাওয়াইতে হবে, তাইলে হবে। এটা ভালো জাতের জিনিস খাওয়াই করে নিতে হবে।
তাহলে হবে।
শুধু আপনাদের একটু নজর দিতে হবে যে ছাগলটা কি কি দরকার, সময় মতো ওটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 15,500।
15,000, 15,500, 15,500 টাকা।
জি,
আচ্ছা, দামাদামি কিছু করা যাবে?
কিছুটা মানে সম্মান রাখার চেষ্টা করবো আর কি।
আচ্ছা ভাই একটু ঘুরান তো দেখি, ওই পাশটা একটু দেখাই দিই। হ্যাঁ same to same colour, হাত পা সুন্দর করে দেখাই দিলাম।
Same colour.
হ্যাঁ এই যে সুন্দর করে দেখি, লেজটা একটু দেখি, লেজটা উঠান। এই যে সুন্দর লেজে দেখাই দিলাম। হ্যাঁ কোনো ডায়রিয়া মাইরিয়া নাই, কোনো ঠান্ডা লাগানো নাই, একদম সুস্থ বাচ্চা, সবল বাচ্চা। কারো পছন্দ হলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তোফাজ্জল ভাই, এই যে দুইটা কি চলে আসলো?
হ্যাঁ বলেন। এই দুটা একটা পাঠার বাচ্চা, একটা মেয়ে ছাগল।
কোনটা পাটা? এই যে কালোটা পাটা না?
হ্যাঁ, এটা পাঠা,
এটাও একটু উঁচা লম্বা আছে, হ্যাঁ হাত পা সুন্দর। আর এটা পাঠি।
এটা হ্যাঁ
আচ্ছা এই একটা পাঠা একটা পাঠি। তোফাজ্জল ভাই এই দুটো কি প্যাকেজ?
হ্যাঁ বলেন।
না, এটা প্যাকেজ না, এটা আলাদাভাবে মানে জোড়াভাবে বেচতে চাচ্ছি আর কি,
মানে এই দুইটা প্যাকেজ বলতে দুইটা একসাথে বিক্রি করতে চাচ্ছেন, ওই প্যাকেজই বলা যায় আর কি।
একসাথে বেচার চেষ্টা করছি। হ্যাঁ, যা বলেন।
আচ্ছা তোফাজ্জল ভাই, এই দুইটার বয়স কেমন?
এটা 4 মাস প্লাস আর এটা 3.5 মাস।
মানে এটা ধরা যায় 4.5 মাস, এটা 3.5 মাস আর আনুমানিক আর কি, 2-4-5 দিন এদিকে আর ওদিক।
হুম, জি।
বন্ধুরা খাওয়াই দাওয়াই দেখাই দিচ্ছি একবারে, হ্যাঁ, আপনারা তারপরে ভিডিও কল দিয়ে সুন্দর করে দেখে নেবেন। মানে ছাগলগুলো যেটা খাবে সেটা কিন্তু আপনারা পাইলে মজা পাবেন। এই যে দেখেন, হ্যাঁ
ভালো ব্র্যান্ডের ছাগল নিতে চাইলে এই কোয়ালিটির ছাগল পুষতে হবে আর কি, একসাথে পুষলে লাভবান হবে আর কি।
আচ্ছা, লাভবান হওয়া যাবে।
জি,
আচ্ছা তোফাজ্জল ভাই, এই পাঠাটা কি জাতের আছে?
এটা হচ্ছে জিব্বা তোতা বলে,
জিব্বা তোতা বলে নাকি? আচ্ছা, পার্সেন্টেজ একটু কম, হ্যাঁ, কিন্তু জিব্বা তোতা মানে জিব্বা তোতা আর কি তোতার মধ্যে এটা যমুনাপাড়ির মধ্যে ক্রস আছে নাকি?
যমুনা পাড়ি।
আচ্ছা ভাই, তাহলে এই দুইটার একসাথে একটা দাম বলবেন, ছোট্ট করে দাম বলবেন। হ্যাঁ,
এটা এই দুইটা একসাথে নিলে 34,000
দুইটা একসাথে নিলে 34,000 টাকা চাচ্ছেন না ফিক্সড?
ফিক্স চাইছি, মানে সম্মান রাখার একটু মানে চেষ্টা করবো একটু কিছু।
মানে এখানে কিছু দামাদামি করা যাবে। বন্ধুরা অবশ্যই পছন্দ হলে হ্যাঁ ফোন দেবেন, ফোন দিয়ে দুইটা একসাথে নেওয়ারই সাজেস্টেড করবো, মানে আপনার সাজেশন দেবো। যদি কেউ পারেন, যদি সম্ভব হয় টাকায় কুলায়, তাহলে দুইটা একসাথে নিয়ে আপনারা পালন করতে পারেন। হ্যাঁ, দুইটাই কিন্তু ভালো কোয়ালিটি। এইটার পাটা যে কোয়ালিটি এবং পাটির যে কোয়ালিটি, বাচ্চা কিন্তু এইটার থেকে ভালো আসবে। হ্যাঁ, আপনারা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে পাঠির কোয়ালিটি যেমন হয়, হ্যাঁ, তার থেকে বাচ্চা ভালো আসে। ঠিক আছে তোফাজ্জল ভাই, আরেকটা নিয়ে আসেন। আচ্ছা তোফাজ্জল ভাই, এই দুইটাই কম্বিনেশন করে কি একটা প্যাকেজ বানাইলেন নাকি আলাদা আলাদা?
হ্যাঁ বলেন।
এটা
এটা আলাদা আলাদাও নিতে পারবে এবং একসাথেও নিতে পারবে, তবে একসাথে নিলে আর কি ভালো হয়।
একসাথে নিলে ভালো। দেখেন কালার কম্বিনেশন দেখেন। আর বন্ধুরা একটু চোখ মুখ হ্যাঁ খেয়াল করবেন, হ্যাঁ প্রত্যেকটা ছাগল একটু সুন্দর করে দেখে নেবেন। ভাই এটা কি জাতের পাঠা?
এটা হচ্ছে বিটলের কস তোতা
তোতা এবং বিটল সংমিশ্রণ নাকি?
সংমিশ্রণ। হ্যাঁ,
তোতা বিটল সংমিশ্রণের পাঠা এটা। কালার কম্বিনেশন খুবই সুন্দর, মানে এই কালারের যেই ছাগলগুলো হয় মোটামুটি এই পাঠাগুলো থেকেই হয় কিন্তু, হ্যাঁ। আর ভাইরাল ট্রেন্ডিং কিন্তু এই কালারগুলো। আর এটা কি কি জাত আছে ভাই?
এটা হরিয়ানি তোতার কস।
হরিয়ানা তোতার ক্রস। হ্যাঁ বন্ধুরা একটু চোখ মুখ হ্যাঁ সুন্দর করে হাত পা খেয়াল করে দেখেন। প্রত্যেকটা ছাগল নেওয়ার আগে আপনারা বারবার দেখে নেবেন। হ্যাঁ আচ্ছা ভাই, এই দুইটা একসাথে কেমন দাম চাচ্ছেন আর আলাদা কেমন চাচ্ছেন?
একসাথে চাইতেছে হচ্ছে 35,
একসাথে 35,000 টাকা। দামাদামি করা যাবে ভাই?
কিছু সম্মান রাখার চেষ্টা করবো আর কি।
মানে সীমিত কিছু দামাদামি করা যাবে। বন্ধুরা একটা জিনিস খেয়াল করে থাকেন, পাতা শেষ হয়ে গেছে, ডাল চাবাই খাচ্ছে। মানে যে ছাগলগুলো খায় এগুলো কিন্তু আপনারা পাইলে মজা পাবেন, আর যেগুলো খায় না সেগুলো পালতেও পারবেন না, মাংস উঠাইতে পারবেন না। হ্যাঁ, আর যেগুলো খাবে এগুলো পালতেও পারবেন, খাওয়াই মজা পাবেন এবং গ্রোথগুলো তাড়াতাড়ি আসবে। আচ্ছা ভাই, আলাদা আলাদা নিলে কেমন দাম চাচ্ছেন?
মেয়েটা কেটে নিলে 14,000 আর পাঁঠার বাচ্চাটা কেটে নিলে 21,000।
আচ্ছা 21,000, 14,000 আর 21,000, 35,000 টাকা বললো।
জি,
আচ্ছা, বিকাশ ডেলিভারি সম্পূর্ণ প্রত্যেকটা ছাগলের?
প্রত্যেকটা ছাগলের খরচ মানে বিকাশ ডেলিভারি সব খরচ আমার।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আপনার মোটামুটি আজকের কালেকশন তো এই পর্যন্তই।
জি।
আচ্ছা, তাহলে আপনার লোকেশন নাম্বারটা আবার বলবেন বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারটা একটু মিলাই নেবেন। হ্যাঁ,
01887
আচ্ছা, ভাইয়ের মোবাইল নাম্বার হচ্ছে 01887
861032।
861032। আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলেন আরেকবার।
নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া আমার অ্যাড্রেস।
আচ্ছা, নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।